আপনি জীবনে কোনো নফল নামাজ পড়েন নাই, আপনি জীবনে কোনো নফল আমল করেন নাই, এর জন্য আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে না। কিন্তু আপনি এই চোখ দিয়ে অনবরত ফেসবুকে, ইউটিউবে হারাম জিনিস দেখছেন, আপনার এই মুখ দিয়ে অনবরত মানুষের পেছনে গীবত শেকায়েত করছেন, চগলখড়ি করছেন, গালিগালাজ দিচ্ছেন, মুখ খারাপ করছেন, বউয়ের সাথে, অধীনস্থ লোকের সাথে, যার্তার সাথে রাগ হলে আপনি এই মুখ দিয়ে অন্যায় কাজ করছেন, খারাপ কথা বলছেন, জবাবদিহি করা লাগবে কি লাগবে না? মা ইয়ালফাযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ বলছেন এই মুখ দিয়ে এমন কোন শব্দ, এমন কোন বাক্য, এমন কোন অক্ষর উচ্চারিত হয় না যেটি আল্লাহর সংরক্ষণকারী ফেরেশতারা সংরক্ষণ করে না। এই দুই ঠোঁট দিয়ে, আমাদের এই মুখ দিয়ে আমরা যাই বলি, ভাইরা আমার, যেই কোনো কথা আপনি উচ্চারণ করেন, সাথে সাথে সেটা সংরক্ষিত হয়ে যায়, লিপিবদ্ধ হয়ে যায়, সেটা নোট হয়ে যায়, কাউন্ট হয়ে যায়। এটা হয় আপনার নেক আমলের পাল্লায় উঠবে, আর না হলে বদ আমলের পাল্লায় উঠবে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমে অন্য আয়াতে বলেছেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। তোমাদের এই চোখ, তোমাদের এই কান, তোমাদের এই চোখ, তোমাদের এই অন্তর, প্রতিটি অঙ্গ সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবেন, এই চোখ দিয়া জীবনে কি কি দেখেছিলা, পুঙ্খানুপুঙ্খ হিসাব নেওয়া হবে। দুনিয়ার মেশিন ভুল করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা কাউন্ট করতে কোনো কিছু ভুল করবে না। এজন্য কিয়ামতের দিন পাপিষ্ঠ মানুষ, অপরাধী মানুষ, পাপাচারে লিপ্ত মানুষ, নিজের প্রতি নিজে অবিচার করা মানুষ, সে দেখবে মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা। কিয়ামতের দিন সে দেখবে কোথাকার কোন চিপায়, কোন অন্ধকারে সামান্য এক সেকেন্ডের অপরাধ করেছিলাম, কেউ টের পায়নি, আমার নিজেরও মনে ছিল না, সেটাও এখানে লেখা আছে। মা লিহাদাল কিতাব, এটা কেমন আশ্চর্যজনক গ্রন্থ, এটা কেমন দপ্তর যে এখানে আমার জীবনের সব কিছু আছে। লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, ছোট বড় এমন কিছু নাই যেটা এর মধ্যে নাই। মোহতারাম হাজরিন, সেই দিন হারাম কাজে লিপ্ত মানুষগুলো প্রত্যেকটা কাজের হিসাব দেওয়া লাগবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হারাম কাজ থেকে বেঁচে থাকার গুরুত্ব বোঝার তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহর এই যে কথা, এই কথাটি আপনাকে আমাকে সবসময় মাথায় রাখতে হবে। তাকওয়া অনেক নফল কাজ করার নাম নয়, তাকওয়া অনেক নফল ইবাদতের নাম নয়, নফল দান সাদাকা করার নাম নয়। এগুলো তাকওয়া হবে, কিন্তু তাকওয়ার মূল বিষয় হলো ফরজ কাজগুলো করা, হারাম কাজগুলো বেঁচে থাকা। আপনি মোটা দাগে হারাম কাজের তালিকা, ফরজ কাজের তালিকাটা যদি করেন, ফরজ কাজগুলো আপনার জীবনে আছে কিনা, হারাম কাজগুলো থেকে আপনি বেঁচে আছেন কিনা, ব্যাস এই দুইটা জিনিস যদি আপনি ভালো করে দেখেন ঠিকঠাক মতো এবং এই তালিকা ধরে ধরে যদি আপনি আগান, আল্লাহর খাতে আপনি মুত্তাকি হতে পারবেন, আপনি খাঁটি মুসলমান হতে পারবেন, আপনি আল্লাহর প্রিয় বান্দা হতে পারবেন এবং আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাতানো দ্বীনের পথে আপনি পরিচালিত হয়েছেন সেই দাবি আপনি করতে পারেন, সেই প্রাউড আপনার ফিল হতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেরকম মুসলমান হওয়ার তৌফিক দান করুন। আমাদের সমাজে বেশিরভাগ মানুষ ইসলামের করণীয় কাজগুলোর গুরুত্ব আমরা বুঝি, কিন্তু বর্জনীয় কাজগুলো ছাড়ার গুরুত্ব আমরা বুঝি। যার কারণে যেই লোকটা নামাজ পড়ে সেই লোকটা আবার গোপনে গোপনে মোবাইলে হারাম জিনিস দেখে। যে রবের নির্দেশে আপনি নামাজ পড়ছেন সেই রবের নির্দেশে আপনার চোখের গুনাহ থেকে বাঁচা লাগবে কি লাগবে না? এই জন্য ভাইরা আমার, ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির এই কথা আমাদের মাথায় রাখতে হবে যে নফল কাজ করতে পারলে ভালো, সেটা তাকওয়া হিসাবে কাউন্ট হবে, কিন্তু তার আগে আমাদেরকে জেনে রাখতে হবে তাকওয়া মূলত বলাই হয় হলো ফরজ কাজ করা, হারাম কাজ ছাড়া। আমার সাথে বলেন, তাকওয়া বলা হয় ফরজ কাজগুলো করা আর হারাম কাজগুলো। মোহতারাম হাজরিন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার থেকে একটা হাদিস মুসনাদে আহমদে এবং তিরমিজিতে বর্ণিত হয়েছে। তিনি বলেছেন যে নবী আলাইহিস সালাম তাকে হাত ধরে খুব স্নেহ ভরে একবার বলেছেন, ইত্তাকিল মাহারিম। আবু হুরায়রা, তুমি হারাম কাজগুলো খুঁটে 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 জেনে জেনে কোনটা হারাম, সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, গালিগালাজ করা হারাম, মানুষকে কষ্ট দেওয়া হারাম, মানুষের অধিকার নষ্ট করা হারাম, চোখ দিয়ে জেনা করা হারাম, মন দিয়ে জেনা করা হারাম, হারাম রিলেশন করা হারাম, এই হারাম এর তালিকা জেনে তুমি হারাম কাজগুলোকে বেছে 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 সেগুলা থেকে বেঁচে থাকো। তোমার আঁচলকে, তোমার দামানকে, তোমার নিজেকে, তোমার অস্তিত্বকে হারাম কাজ থেকে দূরে সরাও। এইটা যদি করতে পারো, ইত্তাকিল মাহারিম, এই কাজটা যদি করতে পারো, তাকুন আবাদান নাস, তুমি এই সব মানুষের মধ্যে, গোটা সমাজের মধ্যে সবচেয়ে বড় ইবাদত গুজার হিসাবে আল্লাহর খাতায় গণ্য হবা, যদি তুমি হারাম থেকে বেঁচে থাকতে পারো। ভাইরা আমার, আমাদের সমাজে সবচেয়ে বেশি ইবাদত গুজার কাকে বলা হয় বলেন তো? আমরা সবচেয়ে বেশি ইবাদত গুজার কাকে বলি?
যেই লোকটা মসজিদে ঢুকে সহজে বের হয় না, সারাক্ষণ তসবিহ পড়ে, তাই না? যেই লোকটা সারাক্ষণ নফল নামাজ পড়ে, যেই লোকটা সারাক্ষণ কোরআন তেলাওয়াত করে, যেই লোকটা সারাক্ষণ ইবাদত বন্দেগীতে লিপ্ত, যেই লোকটা সবসময় রোজা রাখে, নফল রোজা ফরজ রোজা, যেই লোকটা সবসময় তেলাওয়াত মাশগুল, ওয়াজ নসিহত শুনে ভালো কথা বলে, অর্থাৎ করণীয় কাজগুলো যখন মানুষ বেশি পরিমাণে করে তখন আমরা বলি লোকটা সবচেয়ে বড় ইবাদত গুজার, ঠিক না? অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রাকে বলছেন, ইত্তাকিল মাহারিম, করণীয় কাজগুলো তো করবে ঠিক আছে, কিন্তু বিশেষ গুরুত্ব দিয়ে হারামগুলো থেকে বেঁচে থাকবে। এইটা যদি করতে পারো তুমি, যত বেশি হারাম থেকে বেঁচে থাকতে পারবে তুমি আল্লাহর কাছে তাকুন আবাদান নাস, তত বেশি মানুষের মধ্যে সবচেয়ে বড় ইবাদত গুজার হতে পারবে। ভাইরা আমার, তাহলে বোঝা গেল অনেক অধিক পরিমাণে দোয়া জিকির আর আমল করার নাম সবচেয়ে বড় ইবাদত গুজারি নয়। সবচেয়ে বড় ইবাদত গুজার হওয়ার রহস্য ভিন্ন জায়গায়। সেটা কোথায়? হারাম বর্জন করা, অন্যায় কাজ ছাড়া গুনাহের কাজ পরিত্যাগ করার মধ্যে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হারাম কাজ বর্জনের গুরুত্ব বোঝার তৌফিক দান করুন। হারাম কাজ থেকে বেঁচে থাকার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আমাদের সমাজে ইসলামের করণীয় কাজগুলো করার মানুষ যাও পাওয়া যায়, বর্জনীয় কাজগুলো ছাড়ার মানুষ পাওয়া যায়, অথচ সেটার গুরুত্ব অনেক ক্ষেত্রে করণীয় কাজগুলো করার চাইতে অনেক বেশি। অতএব আমরা খুঁটে খুঁটে আমাদের জীবন থেকে হারামের তালিকা বের করব। আপনি একটা খাতা কলম নিয়ে বসে আপনি হিসেব করেন আপনার দ্বারা কি কি হারাম কাজ হয়। প্রায় মুখ দিয়ে খারাপ কথা বের হয়ে যায় রাগ হলে, রাগ হলে গালিগালাজ বের হয়ে যায়। মানুষকে নিয়ে পেছনে সমালোচনা করার বদভ্যাস আছে। একজনের কথা আরেকজনের কাছে লাগিয়ে আরেকজনের কাছে ভালো সেজে মিথ্যা কথা বলে চগলখড়ি করার চরিত্র আছে আমার খারাপ। আপনি লেখেন যে আমি মোবাইলে, ফেসবুকে, ইউটিউবে ওয়াজ শোনার নাম দিয়ে অনেক হারাম জিনিস দেখে মজা নেই, এই বদভ্যাস আছে আমার। আপনি লেখেন আমি টাকার লোভ পাইলে হালাল হারাম বাজ বিচার করি না, চোখ বন্ধ করে অন্ধকারের জগতে আমি হাত দেই এবং হারামের দিকে হাত বাড়াই, বদভ্যাস আছে, লোভ আমার আছে। আমি আরেকজনের টাকা পয়সা, জমি জমা, দুনিয়ার সম্পদ দেখলে ঠিক থাকতে পারি না, আমিও এটার জন্য লোভী হয়ে যাই, পাগল পরা হয়ে যাই, আমার মধ্যে এই রোগটা আছে। তালিকা করেন, তালিকা। তালিকা করার একটা গুরুত্ব আছে ভাই। আপনি যখন তালিকা করে ফেলবেন, কাউকে দেখানোর দরকার নাই, নিজে নিজে দেখেন যে আমার মধ্যে এই 20টা, 30টা, 35টা হারাম খারাপ জিনিস আছে, নিয়মিত আমি সেগুলো করি, অথচ কোরআনে হাদিসে সেগুলো নিষেধ করা আছে। আমার অন্তরে হিংসা আছে, আমার অন্তরে অহংকার আছে, আমার অন্তরে দুনিয়ার মোহ আছে, আমার অন্তরে আত্মপ্রসাদ আছে। আমি নিজের প্রতি নিজেকে নিজে অনেক বড় কিছু মনে করি, মানুষকে তুচ্ছতাচ্ছিল্য করি, মানুষকে ছোট মনে করি, আমার মধ্যে অনেক বদরোগ আছে, সেগুলো সব তালিকা করেন।
এরপরে একটা একটা করে ধরে জীবন থেকে সেগুলোকে দূর করে দেন, চেষ্টা করেন, স্ট্রাগল করেন, যুদ্ধ করেন, সংগ্রাম করেন, আল্লাহর কাছে পানা চান। আপনি যদি এই কাজটা করতে পারেন, নবী আলাইহিস সালামের বাতানো পদ্ধতি অনুযায়ী আপনি হবেন সমাজের সবচেয়ে বড় ইবাদত গুজার, আপনি হবেন সমাজের সবচেয়ে বড় মুত্তাকি, আপনি হবেন সমাজের সবচেয়ে বড় পরহেজগার। এই যে আমরা পরহেজগার বলি, পরহেজ শব্দ উর্দু ফার্সিতে পরহেজগার মানেই হলো, এটা ফার্সি শব্দ, পরহেজ মানে বাঁচা, পরহেজগার মানে যে বেঁচে থাকে, মানে হারাম থেকে বেঁচে থাকে। অথচ হারাম থেকে বাঁচার তেমন কোনো গুরুত্ব আমাদের মধ্যে নাই। আমরা হারাম থেকে বাঁচার ব্যাপারে একেবারে অবহেলা করি। বেশিরভাগ মানুষ দেখবেন যে করণীয় কাজ যাই করি না করি, হারামের মধ্যে আমরা সারাক্ষণ হাবুডুবু খাই, সারাক্ষণ আমরা হাবুডুবু খেতে থাকি। আমাদের সমাজে হারামে লিপ্ত হওয়াটাকে এত খারাপ মনে করা হয় না, অথচ এটা হলো সবচাইতে খারাপ জিনিস। অতএব আমরা হারাম থেকে বেঁচে থাকার জন্য সংগ্রাম করব তো ইনশাআল্লাহ, চেষ্টা করব তো ইনশাআল্লাহ। হারামের তালিকা করবেন তো ইনশাআল্লাহ, হারামের তালিকা করবেন যে আপনার মধ্যে আমার মধ্যে কি খারাপ জিনিস আছে, এরপর একটা একটা করে পরিত্যাগ করব। আরশ আজিমের মালিক আমাদেরকে তৌফিক দান করুন।